কাশ্মীর সীমান্তে ভারত ও পাকিস্তানের সেনাদের মধ্যে গোলাগুলির ঘটনা ঘটেছে বৃহস্পতিবার রাতে। কাশ্মীরে নিয়ন্ত্রণ রেখা বরাবর ভারতীয় সেনা চৌকিতে গুলি চালায় পাকিস্তানি সেনারা। পাল্টা জবাবের কথা জানিয়েছে ভারতীয় সামরিক সূত্র। বৃহস্পতিবার নিজস্ব প্রযুক্তিতে তৈরি মিসাইল ধ্বংসের পরীক্ষা চালিয়েছে ভারত। আর করাচি উপকূলের অদূরে ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালানোর ঘোষণা দিয়েছে ইসলামাবাদ। এদিকে চলমান অস্থিরতায় উদ্বেগ জানিয়ে দুই দেশকে সর্বোচ্চ ধৈর্য ধরার আহ্বান জানিয়েছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্টনিও গুতেরেস।
কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলার জেরে উত্তেজনার পারদ এখন ভারত-পাকিস্তান সীমান্তে। এরই মধ্যে কাশ্মীর সীমান্তে ভারত ও পাকিস্তান সেনাদের মধ্যে গোলাগুলির ঘটনা ঘটেছে। ভারতীয় গণমাধ্যম এনডিটিভি জানিয়েছে, বৃহস্পতিবার রাতে জম্মু ও কাশ্মীরে নিয়ন্ত্রণ রেখা বরাবর ভারতীয় সেনা চৌকিতে গুলি চালায় পাকিস্তানি সেনারা। পাল্টা জবাবের কথা জানিয়েছে ভারতীয় সামরিক সূত্র। এ ঘটনায় এখন পর্যন্ত কোনো হতাহতের ঘটনা ঘটেনি। এর মধ্যেই নিজেদের সামরিক সক্ষমতা জানান দিতে মরিয়া দুই চিরপ্রতিদ্বন্দ্বী। স্থানীয় সময় বৃহস্পতিবার নিজস্ব প্রযুক্তির আইএনএস সুরাত নামের মিসাইল বিধ্বংসী একটি ক্ষেপণাস্ত্র ব্যবস্থার সফল পরীক্ষা চালায় ভারত। এর মাধ্যমে নিজেদের প্রতিরক্ষা ব্যবস্থায় নতুন মাইলফলক অর্জিত হয়েছে বলে দাবি দেশটির। নয়াদিল্লির এমন পদক্ষেপে বসে নেই পাকিস্তানও। চলমান উত্তেজনার মধ্যেই করাচি উপকূলের অদূরে বিশেষ অর্থনৈতিক অঞ্চলে ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালানোর ঘোষণা দিয়েছে ইসলামাবাদ। ভূমি থেকে ভূমিতে নিক্ষেপযোগ্য সেই ক্ষেপণাস্ত্র প্রায় ২৮০০ কিলোমিটার পরিসরে ভারতের প্রধান শহরগুলিতে আঘাত হানতে সক্ষম। এমন পদক্ষেপে উদ্বেগ বাড়ছে দুদেশের মানুষের মাঝে। বিশ্লেষকদের মতে, ভারতের কাশ্মীরে সন্ত্রাসী হামলার পর পরিস্থিতি ক্রমেই জটিল হয়ে উঠছে। যদিও পাকিস্তান সরকার বলছে তারা উত্তেজনা বাড়াতে চায় না। ভারতের কর্মকর্তারা সম্ভাব্য সামরিক সংঘাতের ইঙ্গিত দিচ্ছেন। পরমাণু শক্তিধর দুই প্রতিবেশীর মধ্যে উত্তেজনা বাড়লে অনিশ্চিত ও বিপজ্জনক পরিণতির বিষয়ে সতর্ক করছেন প্রতিরক্ষা বিশ্লেষকরা। এক প্রতিবেদনে এমনটাই জানিয়েছে নিউ ইয়র্ক টাইমস। ভারত ও পাকিস্তানের উত্তেজনার মধ্যে প্রতিক্রিয়া জানিয়েছে জাতিসংঘ। সংস্থাটির মহাসচিব দুদেশকে সর্বোচ্চ ধৈর্য ধরার আহ্বান জানিয়েছেন।